একজন ভোটারকে জিজ্ঞাসা করছে সাংবাদিক, তুমি ভোট দিলা কেন? বলছে, আমার মা আমাকে ভোট দিতে বলেছে। তুমি ইসলামী ছাত্র শিবির বা এই ইসলামপন্থীদের এই প্যানেলে তুমি ভোট দিলা কেন? তো বলছে, আমার মা দিতে বলছে। তার মানে তার মা বুঝতে শিখেছে, কোন রাম, কোন বাম, কোন বামপন্থী, রামপন্থী, সেকুলারিজম, কারোর কাছে বিশ্ববিদ্যালয়ে তাদের মেয়েরা নিরাপদ নয়। একমাত্র নিরাপদ হলো ইসলামী আন্দোলন যারা করে, ইসলাম দিয়ে যাদের চরিত্র গঠন করেছে, কোরআন দিয়ে যাদের চরিত্র গঠন করেছে, হাদিস দিয়ে যারা চরিত্র গঠন করেছে, তাদের কাছেই আমাদের মেয়েরা, আমাদের দেশ, আমাদের সম্পদ নিরাপদ। এটা কিন্তু বাস্তব। এছাড়া কারোর কাছে আমার দেশ নিরাপদ না। দেখো নাই, ইতিহাস থেকে শিক্ষা নাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজান দেওয়া যেত না, সেখানে জিএস হয়েছে, অনেকগুলো পদে ইসলামপন্থীরা বিজয় লাভ করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে ইসলামপন্থীদের বিজয় বিজয় জয় জয়কার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানেও ইসলামপন্থীদের জয় জয়কার। সর্বশেষ দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঠিক না? গত পরশু দিন এই জগন্নাথ নামটা মুসলমানের নাম না হিন্দুর নাম? 1848 সাল, কত সাল? 1848 সালে সেই সময়কার শাঁখারি বাজার, ঢাকার শাঁখারি বাজার, এই যে ভাইরা চিনি, সেই সময় ঢাকার শাঁখারি বাজারে 1848 সালে একজন হিন্দু কিশোরী লাল রায় জমিদার, কিশোরী লাল রায়, উনি ওনার বাবার নাম ছিল জগন্নাথ, ওনার বাবার নামে এই শাঁখারি বাজারে একটা জগন্নাথ স্কুল করে। পরবর্তীতে 1868 সালে এটা কলেজে উত্তীর্ণ হয় এবং 2005 সালে এসে এটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। জগন্নাথ এই নামটা শুনলে হিন্দুর নাম, ঠিক কিনা? আজকে হিন্দুদের তৈরি করা প্রতিষ্ঠানে সেখানেও ইসলামের পতাকা উড়ে গেছে ইনশাআল্লাহ। কোন বাধা দমন করতে পারেনি, মাথা নষ্ট হয়ে গেছে। আমরা মনে করেছিলাম এদেশের বাতিলের যেই ভীতি কম্পন, বাতিলের প্রতিপক্ষ বিপক্ষে যিনি হুঙ্কার দিয়েছিলেন বিগত দিনে দেখেছিলাম নুরুল হক নূর, দেখছিলাম না? সেই নুরুল হক নূর আমরা আশা করি নাই তার কাছ থেকে। শিক্ষা পাবা, তোমার জন্য একটু শিক্ষা অপেক্ষা করছে, তুমি অপেক্ষা করো। কিছুদিন আগেও তুমি গিয়েছিলে তোমার জন্মস্থানে, তোমাকে ঢুকতে দেওয়া হয় নাই, তুমি শিক্ষা নেও নাই, তুমি অপেক্ষা করো, তোমার জন্য জুতার বাড়ি অপেক্ষা করছে, একটু অপেক্ষা করো সামান্য।
কারণ এই 5ই অগস্টের পরে সে তার জন্মভূমি পটুয়াখালী, পটুয়াখালী না পটুয়াখালী, পটুয়াখালী 3, সেখানে তিনি গিয়েছিলেন, কিন্তু তাকে তার জন্মভূমিতে ঢুকতে দেওয়া হয় নাই। কারা ঢুকতে দেয় নাই? এখন যারা ক্ষমতায় না এসেও ক্ষমতার স্বাদ ভোগ করছে তারা। অথচ তুমি তাদের দলে ঐক্য জোট করে তুমি একটা আসন পাইয়া পটুয়াখালী থেকে নির্বাচন করবা, তোমার জন্য জুতার বাড়ি অপেক্ষা করছে, তুমি একটু ধৈর্য ধরো। গতকাল টকশোতে বলছে যে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবিরের জয় জয়কার, এটা দেখে আমি সাধারণ ছাত্ররা শিবিরের পক্ষে, ইসলামপন্থীদের পক্ষে ভোট দিচ্ছে, এতে আমার লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। নুরুল হক নূর, তুমি তোমার ইতিহাস ভুলে যাও না। তুমি যে বিগত দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি হয়েছিলা, একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কারণেই তুমি ভিপি হতে পেরেছিলা। তাহলে তোমার কপালে ওই দিন জুতার বাড়ি থাকতো। তুমি কাদেরকে বলো লজ্জিত হও? তুমি যে যাই বলো না কেন, যে যাই করো না কেন, যতই পরিকল্পনা করো, আগামী দিনে দেখতে পাচ্ছি পূর্ব দিগন্ত থেকে ইসলামের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। জিতছে না?